Hi friends, welcome back to my channel cooking with Ri Debnath. আজ আমি তোমাদের জন্য গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী রান্না নিয়ে এসেছি, সেটার কিছুই না, কুমড়োর ডাঁটা। তো চলো কিভাবে আমি কুমড়োর ডাঁটাটা রান্না করছি তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছু কুমড়োর ডাঁটা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ডাঁটাগুলো দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটেছি আর পাতাগুলোকেও ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তো চলো এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিই। এদিকে দেখো বন্ধুরা, আমি ছোলার ডাল যেটাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে জল ঝরিয়ে ভালো করে বেটে নেব। তো চলো বেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ডালটা বেটে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করতে ও কমেন্ট করতে বা সাবস্ক্রাইব করতে কোনো রকম টাকা লাগে না কিন্তু, তোমরা নির্দ্বিধায় ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে আমি সমস্ত ডাল, লবণ আর হলুদ মিশিয়ে নিয়েছি। এখানে আদা জিরে বাটা আর এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। তোমরা চাইলে এখানে লঙ্কা চিড়েও নিতে পারো। তো কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে আমি আগে থেকে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার একটু হালকা ভেজে নেব। মনে রাখবে বন্ধুরা, খুব লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা ভেজে নিলেই হবে। তো আমার ভাজা হয়ে গেছে আলুগুলো। এই পর্যায়ে আমি কুমড়োর শাকগুলো এর মধ্যে খুব সাবধানে ঢেলে দেব। এবার উপর থেকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে দেব। সাবধানে এ কারণেই বললাম বন্ধুরা, দেখো শাকটা যখন আমি দিলাম পুরো কড়াই ভর্তি হয়ে গেছে। তো আমি যদি সাবধানে না ঢালি চারিপাশ দিয়ে পড়ে যাবে। তো কিছুক্ষণ নাড়ার পর দেখবে শাকটা পরিমাণ অনেকটাই কমে গেছে, যেহেতু লবণ দেওয়া হয়েছে। এরপর আমি একটু জল দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণে জল দেবো বন্ধুরা। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। শাকের ভিতরে এত জল দিলাম কেন সেটা পরবর্তীতে তোমরা বুঝতে পারবে বন্ধুরা, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। দেখো আমি ঢাকনা দিয়ে ডাঁটার আলুগুলোকে সিদ্ধ করতে দিলাম। তো সিদ্ধ হয়ে গেছে আমাদের। আবারও খুব ভালোভাবে নেড়ে নেব। কোনো কিছু সিদ্ধ করতে দিয়ে অনেকক্ষণ রেখে দেবে না বন্ধুরা, মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবে, আমিও সেটাই করেছিলাম। তো দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডাঁটাকে খুন্তি দিয়ে চেপে দেখবো, হ্যাঁ দেখো ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেবো বন্ধুরা। এবার তেলটা খুন্তি দিয়ে কড়াইয়ের চারিদিকে আমি একটু ছড়িয়ে দেব, কেননা আমরা যে ডালটা আগে থেকে বেটে রেখেছিলাম সেই ডালের বড়াগুলো এবার ভাজবো। ওই জন্য কড়াইয়ের চারিদিকে তেলটা ভালো করে মাখিয়ে নিলাম যাতে বড়াগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো দেখো আমি একে একে সমস্ত বড়া ছেড়ে দিয়েছি। এবার খুব সাবধানে এগুলোকে উল্টে দেব এবং উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, বড়াগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে আমরা ভেজে এগুলোকে তুলে নেব।
তো দেখো বন্ধুরা, আমি বড়াগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আমি আবারও সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে গন্ধ ছাড়লে এর মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা তেল ছাড়লে বুঝতে পারবে বন্ধুরা যে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। তো দেখো আমাদের মশলায় তেল ছেড়েছে। এবার আমরা এর মধ্যে সেই সিদ্ধ করে রাখা কুমড়োর ডাঁটাটা দিয়ে দেব। ডাঁটাটা দেওয়ার পর আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং উপর থেকে ডালের সেই ভাজা বড়াগুলো দিয়ে দেব এবং আবারও ভালো করে মিশিয়ে বড়াগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এবার বুঝতে পারছো তো বন্ধুরা আমি কেন প্রথমে বেশি করে জল দিয়েছিলাম, কারণ বেশি ঝোল না থাকলে বড়াগুলো সমস্ত ঝোল টেনে নিয়ে গিয়ে পুরো সবজিটা শুকনো হয়ে যেত। বড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের এই রান্নাটা। রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আবার দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।